মা সারদার একশো বাহাত্তরতম জন্মতিথি উপলক্ষে রবিবার সকাল থেকেই জমজমাট মা সারদার পবিত্র জন্মভূমি বাঁকুড়ার জয়রামবাটি মাতৃমন্দির। পৌষ মাসের কৃষ্ণ সপ্তমী তিথিতে আবির্ভাব শ্রী সারদা মায়ের। আঠারোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর বাঁকুড়ার জয়রামবাটিতে জন্মগ্রহণ করেন মা সারদা দেবী। আজ সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে ভোর থেকে জয়রামবাটি মাতৃমন্দিরে বিভিন্ন উপাচার্যের মধ্য দিয়ে জয়রামবাটি মাতৃমন্দিরে শুরু হয় মা সারদার দেবীর জন্মতিথি উদযাপন। এদিন ভোরে মাতৃমন্দিরের মঙ্গল আরতির মধ্য দিয়ে সেই উৎসবের সূচনা করেন মাতৃমন্দিরের মহারাজ ও ভক্তরা। জন্মতিথি উপলক্ষে রয়েছে বেদ মন্ত্রপাঠ, স্তবগান ও মায়ের বিশেষ পুজো। এছাড়া দিনভর ভক্তিগীতি, সানাই বাদন, মাতৃসঙ্গীত ও বিশেষ পূজা পাঠের আয়োজন রয়েছে জয়রামবাটি মাতৃমন্দিরে। বিশেষ এই দিনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য পুণ্যার্থী ভিড় জমিয়েছেন মা সারদার পবিত্র জন্মভূমি জয়রামবাটিতে মাতৃমন্দিরে। বাঁকুড়ায় জয়রামবাটি মাতৃমন্দির থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
একশো বাহাত্তরতম জন্মতিথি উৎসব উদযাপিত হচ্ছে, তা সেটা প্রতি বছরের মতনই থাকছে। এটা সকাল ভোর সাড়ে চারটায় বৈদিক মন্ত্র পাঠ দিয়ে আরম্ভ হলো, মায়ের স্তোত্র পাঠ, মায়ের গান হলো। তারপর সাতটার থেকে সাড়ে আটটা অবধি প্রায় শোভাযাত্রা হলো সেটা। তারপরে সারাদিন ধরে আমাদের ভক্তিগীতি, বাউল গান এসব আছে। দুপুরে তিনটা থেকে প্রায় পাঁচটা অবধি ধর্মসভা হবে, সেটাতে বিশেষ রূপে এসেছেন রহড়া বিবেকানন্দ সেন্টেনারি কলেজের প্রিন্সিপাল স্বামী কমলস্থানন্দ মহারাজ, আর উদ্বোধন পত্রিকার সম্পাদক এডিটর যিনি স্বামী কৃষ্ণনাথানন্দ মহারাজ, আর সভাপতি হিসেবে থাকছেন বেলুড় মঠ থেকে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মহারাজ স্বামী বলভদ্রানন্দ মহারাজ। তা এটা একটা বিশেষ আমাদের আনন্দের বিষয়। সুবক্তা এরা তিনজনেই মায়ের উপরে বলবেন আজকে। আর সন্ধ্যা আরতি পাঁচটা কুড়ির থেকে সাড়ে দশটার থেকে দুপুর দুটা অবধি প্রায় দুপুরে প্রসাদ ভক্তরা বসে পাবেন। আর সন্ধ্যা আরতির পর মাইকেল ব্যানার্জি স্যাক্সোফোন নামক বাদ্যযন্ত্র বাজাবেন, সেটা একটা বিশেষ আমাদের থাকছে এবার। এটা গতকাল সন্ধ্যা আরতির পর বাঁশি বাদন দিয়ে শুরু হয়েছিল আজকে এই উৎসবটা। এইভাবে আজকে সন্ধ্যা আরতির পর এই স্যাক্সোফোন বাদ্যযন্ত্রের আমরা এই শুনতে পারবো কিভাবে এটা হয়। এটা একটা সাধারণত শোনা যায় না অত, তো জয়রামবাটিতে এদের বিশেষ আগ্রহ, শিল্পীরও খুব ভালোবাসা এখানকার প্রতি।
মহারাজ, পাশেই একটা মেলা বসেছে এখানে আমাদের আমাদের পাশে।
সেটা অবশ্য রামকৃষ্ণ মিশনের নয়, স্থানীয় লোকেরা কিছু চেষ্টা করেছেন। এটা প্রথমবার হলো আমাদের ধারে, তা সেটাও পরশুদিনই আরম্ভ হয়ে গেছে। তা সেই নিয়ে দেখা যাক, ওটাও বেশ ভালোই আশা করি চলবে। এটা ভক্তদের আনন্দ হবে আমাদের ধারে।
মহারাজ, আপনার নাম?
স্বামী পররূপানন্দ মাতৃমন্দির, জয়রামবাটি।
সবার মঙ্গল কামনা করুন, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আনন্দে রাখুন। প্রায় বছরই আছে।
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়। আজকে মায়ের জন্মদিন।
হ্যাঁ, মায়ের জন্ম জন্মতিথি।
গ্রহণ করবেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রসাদ খাবো।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা ঘাটাল থেকে আসছি, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থেকে।
আমরা ঘাটাল।
আপনার নাম?
আমার নাম রূপা সিংহ।
কেমন লাগছে এখানে এসে?
খুবই ভালো লাগছে, অত ভালোবাসি মাকে, প্রচুর ভালোবেসেই আসি প্রতি বছর ছুটে ছুটে।
প্রাণ জুড়িয়ে গেল। এই মাকে দর্শন করলে মানে চোদ্দটা জন্ম মনে হয় সার্থক হয়। তো এই মা যে কি মা, আমি উপলব্ধি করতে পেরেছি মাকে। তো খুব ভালো লেগেছে খুব। আমি তো খুবই আসি এখানে, আজ প্রথম না, নতুন না, অনেকবার এসেছি। আমার ভীষণ ভালো লাগে এখানে আসতে।
মায়ের কাছে কি চাইলেন?
কি চাইবো মায়ের কাছে? ভক্তি, প্রেম, ভালোবাসা, মানুষের প্রতি মানুষকে যেন ভালোবাসা, মানুষ হয়ে জন্মেছি, মা যা শিখিয়েছে সেগুলো যেন কাজে লাগাতে পারি, এইটাই চেয়েছি মায়ের কাছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমি এসেছি হাওড়া,
আজকে কি এখানে প্রসাদ গ্রহণ করবেন?
হাওড়া শিবপুর থেকে এসেছি।
আপনারা কি আজকে এখানে প্রসাদ গ্রহণ?
হ্যাঁ, প্রসাদ গ্রহণ করবো, আমাদের কুপন হয়ে গেছে।
পাশে এখানে একটা মেলা হচ্ছে, গেছিলেন নাকি?
মেলা আমি এখানে তো অনেকবার এসেছি, এনাদের সময় খুব কম, এনারা কাল লখনৌ চলে যাবে। হ্যাঁ, কর্ণাটক না, কর্ণাটক চলা जाएगा, तो इसीलिए इतना टाइम नहीं मिलेगा, মানে মিলবে না যে মেলা দেখতে যাবে।
আপনার নাম?
আমার নাম দেবযানী মন্ডল।